অভ্যস্ত। উনিশশো একাত্তর সাল একটি গণতান্ত্রিক ধারায় আসার জন্য আমাদের একটি সংগ্রাম। আমরা আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হুসেইন মোহাম্মদ এরশাদের পতন ঘটিয়েছি গণতান্ত্রিক ধারায় বাংলাদেশকে আনার জন্য। আমরা যুগ যুগ ধরে আন্দোলন সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্যে, কথা বলার জন্যে। শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্রকে হরণ করেছিলেন। আমরা শেখ হাসিনাকে স্বৈরাচার বলি, আমরা শেখ হাসিনাকে স্বৈরাচার বলি। কেন আমরা তাকে স্বৈরাচার বলি? তাকে আমরা স্বৈরাচার বলার সুযোগ কেন পাই? কারণ উনি বাংলাদেশের মানুষের গণত ভোটের অধিকার হরণ করেছিলেন। শেখ হাসিনা যদি পাঁচ বছর পর পর একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের আয়োজন করত, মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পেত, তাহলে মানুষ ভোট দিয়ে যদি সরকার পরিবর্তন করার সুযোগ পেত, তাহলে শেখ হাসিনাকে আর স্বৈরাচার বলার সুযোগ আমরা পেতাম না, বাংলাদেশের মানুষ বলতো না, বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার অধিকার পেত। কাজেই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার যারাই হরণ করেছে তারাই স্বৈরাচারের রূপ নিয়েছে। হুসেইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল, স্বৈরাচারের রূপ নিয়েছিল। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল, স্বৈরাচারের রূপ নিয়েছিল। বাংলাদেশের মানুষ জেগে উঠে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আমরা একটি নতুন রাজনৈতিক পরিস্থিতিতে প্রবেশ করেছি, আমরা একটি নতুন রাজনৈতিক পরিবেশে প্রবেশ করেছি। আজকে আমরা আমরা সারা বাংলাদেশে জনসভা করছি। আজকে আমরা গণতান্ত্রিক ধারায় ফিরতে চাই মানুষের ভোটের অধিকারের জন্যে। যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ ভোট দিতে না পারবে, ভোটের অধিকার প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি রাজপথে ছিল, রাজপথে আছে, রাজপথে থাকবে। বাংলাদেশে মানুষের ভোটের অধিকার আমরা প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ। বাংলাদেশকে গণতান্ত্রিক ধারায় এনেই ছাড়বো ইনশাল্লাহ। বাংলাদেশকে একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে রূপান্তরিত করব, নাগরিক অধিকার প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাল্লাহ।